আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আপনাদের মাঝে নিয়ে এসেছি একটি নিউ মডেল মোটা চাকার অটো ভ্যান। তো গাড়িটি এক্ষুনি ডেলিভারি দিয়ে দেবো। তো গাড়িটি দু হাজার চব্বিশের নিউ মডেল করে বানানো হয়েছে। তো এই গাড়িটিতে ব্যবহার হয়েছে স্টিল বডি এবং বানানো রিং। তো বডিটি লম্বাই করা হয়েছে ছয় ফিট, উষারে চার ফিট। তো গাড়িটির নিউ মডেল করে গোল স্টিয়ারিং সেট করা হয়েছে। তো গাড়িটি ব্যাটারি দেওয়া হয়েছে সাড়ে তিনশো এম্পিয়ার পাঁচটা পাউডার ব্যাটারি এবং এক হাজার পাওয়ার ডাটায় নতুন মোটর। তো ভিউয়ার্স, আমাদের এখানে এই মডেলের নতুন রেডি গাড়ি পাওয়া যায় এবং বিভিন্ন মডেলের গাড়ি তৈরি করতে চাইলে যোগাযোগ করুন মুন্না ইঞ্জিনিয়ারিং, পাবনা সদর, পাবনা। তো আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন এবং এই মডেলের গাড়ি বানাতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন যে কোনো সময়। তো ভিউয়ার্স, আমাদের এখানে এই মডেলের গাড়ি বানাতে চাইলে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের এখানে বিভিন্ন মডেলের নসিমন, করিমন, টমটম গাড়ি তৈরি করা হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ওই যেটা আইসি কালকে ওইটা কি মোটা করি। কেন?